শুভেন্দু অধিকারীকে ক্যামেরায় কাগজে মুড়ি দিয়ে টাকা নিতে দেখা গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। ওই বেইমানটাকে, গদ্দারটাকে এটা বলবেন, আমার নাম করে বলবেন, আর বলবেন যে কথায় কথায় হাইকোর্ট বলো তো, আমি বেইমান বলছি, গদ্দার বলছি, ঘুষখোর বলছি, যদি বুকের পাটা থাকে আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করো।
বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রিং অপারেশনের ওপর যাচ্ছে। অধীর রঞ্জন চৌধুরী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রিং অপারেশনের উপর ভরসা করছেন কেন? তিনি তো নিজে সন্দেশখালীতে যেতে পারেন এবং মহিলাদের সঙ্গে কথা বলতে পারেন, তিনি কেন যাচ্ছেন না? এবং আরেকটি প্রশ্ন, রেখা পাত্র বলেছেন এই 2000 টাকা দিয়ে যে অভিযোগের বিষয়টি বলা হচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন, তৃণমূল ষড়যন্ত্র করছে।
তাহলে রেখা পাত্রর উচিত গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে একটা মানহানি মামলা করা। তার কারণ এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেননি, এটা ওনার দলের মণ্ডল সভাপতি বলেছে। আপনারা যে ভুলটা করছেন এটা তৃণমূলের বক্তব্য নয়, bjp র 2 নম্বর সন্দেশখালী মণ্ডলের সভাপতি বলছে রেখা পাত্র টাকা নিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে না, জনসমক্ষে রয়েছে। রেখা পাত্রের উচিত তার বিরুদ্ধে একটা মানহানি মামলা করা। করুন, কেউ তো বারণ করেনি, গণতান্ত্রিক দেশ।
আর অধীর রঞ্জন চৌধুরী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী যান, তিনি দেখুন স্ট্রিং অপারেশনের উপর ভরসা কেন করছেন?
যখন সন্দেশখালী ঘটনা জনসমক্ষে আসে, আপনারা জানেন প্রশাসনের সাথে সহযোগিতা করা আমাদের কাজ। তৃণমূলের কোনো নেতা যেখানে 144 ধারা জারি ছিল সেরকম কোনো জায়গায় যায়নি। bjp রা 144 ধারা ভেঙে, এমনকি কোর্টের ভায়োলেশন, কোর্টের গাইডলাইন ভায়োলেট করে, যেখানে কোর্ট বলেছে কোনো রকম কোনো আলটপকা প্ররোচনামূলক মন্তব্য করা যাবে না, সেখানে একজন কর্তব্যরত শিখ অফিসারকে এই bjp র নেতা শুভেন্দু অধিকারী খালিস্তানি বলেছিল সন্দেশখালীতে গিয়ে। সুতরাং আমরা সংবিধানকে সম্মান করি, আমরা প্রশাসনের সাথে সহযোগিতা করে যেহেতু চলতে চাই এবং যাতে এলাকায় শান্তি বজায় থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই সন্দেশখালী যেতে পারতো, মুখ্যমন্ত্রীর জন্য তো কোনো বাধ্যবাধকতা থাকে না, রাজ্যপাল যদি যেতে পারে মুখ্যমন্ত্রী যেতে পারে, কিন্তু আমরা চাই না এটাকে কেন্দ্র করে রাজনীতি হোক। যদি কোনো ঘটনা ঘটে থাকে, আগে পুলিশকে দুদিন, 4 দিন, 5 দিন সময় দেওয়া উচিত, যাতে এলাকায় শান্তি, শৃঙ্খলা, সভ্যতা, সম্প্রীতি বজায় থাকে। বিরোধীরা এটা চায়নি, bjp এটা চায়নি, cpim এটা চায়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী যখন যাবার ঠিক যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর 24 পরগনা, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, দক্ষিণ, উত্তর, সন্দেশখালী, মিনাখা, হাড়োয়া সব জায়গায় গেছে। বসন্তের কোকিলের মতো আর পরিযায়ী পাখির মতো bjp র মতো খালি ইলেকশনের আগে আপ ডাউন করে না, ডেলি প্যাসেঞ্জারের মতো সারা বছর মানুষের পাশে থাকে।
ইতিমধ্যেই বিভিন্ন নির্দেশ দিয়েছেন, সেক্ষেত্রে এই স্টিং অপারেশন নিয়ে আপনারা কি কোর্টে যাবেন এবং এই ভিডিও?
আমি মনে করি যেহেতু এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, আমার মনে হয় রাজ্য সরকার এবং রাজ্য সরকারের কাউন্সিল যারা আছেন তাদের নিশ্চয়ই আমি দলগতভাবে রাজ্য সরকারকে অনুরোধ করব যে এই তথ্যটা যেটা জনসমক্ষে এসছে এটা সুপ্রিম কোর্টে জমা দিতে, এবং কোর্টও দেখুক যে কিভাবে বাংলার বিরুদ্ধে এই চক্রান্ত করা হয়েছে।
এবং রাজ্য সরকার রাজ্য সরকারের মতো সেটা জমা দেবে, তারপর হাইকোর্ট সুপ্রিম কোর্ট যা ডিসিশন নেবে।
লাস্ট হচ্ছে, দলের পক্ষ থেকে কি সিবিআই কে এই ভিডিও বা কোনো রকম কোনো লেটার লিখবেন আপনারা স্টিং অপারেশন নিয়ে?
আপনারা যখন সবাই দেখেছেন, সিবিআই এর যারা কর্তারা রয়েছেন বা যারা তদন্তকারী অফিসার যারা রয়েছেন তারা নিশ্চয়ই দেখেছেন, তারা সবাই দেখেছেন।
যেটা বললেন ইংরেজিতে যে সন্দেশখালীর ঘটনা নিয়ে তৃণমূলের প্ল্যান্টেড, আপনাকে জেলে পুরব, গঙ্গাধর সিবিআই এর কাছে অপেক্ষা করছে, অপেক্ষা করুন কি দেখবেন। একটু আগেই শুভেন্দু দাবি করেছে যে গঙ্গাধর সিবিআই এর কাছে আপনার নামে অভিযোগ করেছে, মেল করেছে।
ও সিবিআই কে বলুন যদি ক্ষমতা থাকে না আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে। ও সিবিআই দেখিয়ে রাজনীতি অন্য জায়গায় করতে বলবেন।
এখানে দাও।
ও ভাবে কি যে আমরা যারা বাংলায় বসবাস করি, প্রধানমন্ত্রী এসে এই যে আমাকে এর আগে প্রশ্ন করলো ইন্দ্রজিৎ যে সেকেন্ড ক্লাস সিটিজেন, ওরা বাংলার মানুষকে সেকেন্ড ক্লাস সিটিজেন ভাবে, যে সিবিআই এর তল্পি বাহকতা করার জন্য বাংলার মানুষ বেঁচে আছে। আমি বললাম না এই বাংলা দেশকে রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছে, নেতাজি দিয়েছে, স্বামী বিবেকানন্দ দিয়েছে, কিন্তু এই বাংলার লজ্জা এই বাংলা আবার শুভেন্দু অধিকারীর মতো গদ্দারদেরও দিয়েছে। তো সেটা আগামী দিন প্রমাণ করবে। আর ওর যদি ক্ষমতা থাকে তাহলে ও ব্যবস্থা নিচ্ছে না কেন? যারা তিনজনকে এই ভিডিওতে দেখা গেছে, গঙ্গাধর কয়াল, শান্তি দলুই, জবারানী সিং, সবাই মিথ্যে কথা বলছে। তাহলে গঙ্গাধর কয়াল সকালবেলা স্বীকার করলো কেন এই শটটা আমার? উনি বলছেন কনকক্টের, আর যে স্টিং অপারেশনে যাকে দেখা যাচ্ছে সে বলছে শটটা আমার। আগে উনাকে কনভিন্স করুন। উনি 5 বছর ধরে সিবিআই ইডির ভয় আমাকে দেখাচ্ছেন, আমাকে ইডি দিল্লিতে ডেকে পাঠিয়েছে, আমি প্রোটেকশন ছাড়া গেছি। সিবিআই ইডি কি করবে? আমাকে জেলে ঢোকাবে সত্যি কথা বলার জন্য? ঢোকাক। ওরা ভাবে।